The edge, feel like I'm floating. The pain I felt is paid for, all is said and done.
আসসালামু আলাইকুম, Bipul B D Vlogs আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের কাজ, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের বেতন কত এবং কি কি সুযোগ সুবিধা আছে, বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা বাড়াচ্ছি না, তাহলে মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরের কাজ কি? মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের কাজ হচ্ছে পাম অয়েল ফল কাটা বা রাবার ফ্যাক্টরিতে রাবার সংগ্রহ করা, জমি পরিষ্কার করা এবং পর্যবেক্ষণ করা এবং জমিতে সার এবং কীটনাশক প্রয়োগ করা। এই ধরনের কাজই কিন্তু আসলে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে কিন্তু কাজ করার জন্যই কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু প্লান্টেশন সেক্টরে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এই কাজ সাধারণত গহীন জঙ্গল এবং খোলা রোদের ভিতরে এবং ধুলামাটির ভিতরে কিন্তু এই কাজগুলো করা লাগে। এই কাজ করতে কিন্তু অনেক পরিশ্রম পরিশ্রম কিন্তু আপনাকে করা লাগবে। কাজের সময় এবং পরিবেশ, মালয়েশিয়াতে সকল সেক্টরে ধারাবাহিকতায় কিন্তু মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরেরও কাজ কিন্তু সকাল আটটা থেকে শুরু করে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু কাজ করা লাগে। কোনো কোনো কোম্পানি কিন্তু ওভার টাইম দিয়ে থাকে, আবার অনেক সময় কিন্তু বৃষ্টির কারণে কিন্তু কাজ কিন্তু বন্ধ থাকে। সাপ্তাহিক ছয় দিন কিন্তু কাজ হয়, ছয় দিনের ভিতরে কিন্তু একদিন ছুটি থাকে। কোনো কোনো সময় কোম্পানির ছুটির দিনেও কিন্তু কাজ দিয়ে থাকে। আর ছুটির দিনে কাজ করলে কিন্তু আপনার যে বেসিক যে বেতন আছে সেই বেসিক বেতনে কিন্তু ডাবল ডাবল কিন্তু আপনার স্যালারি দিয়ে থাকে। এটার কিন্তু বেতন কিন্তু আলাদা। এবার আসা যাক বেতন ও সুযোগ সুবিধা। বেতনের বিষয়টা কিন্তু নির্ভর করে আপনার কোম্পানি এবং কাজের ধরনের উপরে। আপনাকে যদি কন্ট্রাক্টে যদি কাজ দিয়ে থাকে সে কন্ট্রাক্টের বিষয়টা কিন্তু আলাদা, আর যদি বেসিকে যদি কাজ করে সেটার বিষয় কিন্তু আলাদা। তো নতুন অবস্থায় যারা আসবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু নতুন অবস্থায় কিন্তু দুই হাজার রিঙ্গিত থেকে পঁচিশশো রিঙ্গিত কিন্তু মান্থলি কিন্তু ইনকাম করতে পারবেন। বা আপনি যখন পুরাতন হয়ে যাবেন তখন কিন্তু আপনি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে তিন হাজার থেকে চার হাজার রিঙ্গিত কিন্তু আপনি তো ইনকাম করতে পারবেন। তো সকল সেক্টরের মতনই কিন্তু মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে কিন্তু থাকা কিন্তু কোম্পানি নিজে দিবে এবং কিছু কিছু কোম্পানি আছে যে সব কোম্পানিগুলো অনেক ভালো, সেসব কোম্পানিগুলো কিন্তু আপনাকে থাকা ফ্রি এবং খাবারও কিন্তু ফ্রি দিয়ে থাকে। এবং আপনার যে বছর ভিত্তিক যে আপনার পারমিটের যে ব্যাপারটা আছে যে সেই পারমিটটা কিন্তু সকল কোম্পানি কিন্তু তার নিজ নিজ খরচে কিন্তু আপনার পারমিটটা কিন্তু করে দেবে। এবং যে বিমার বিষয়টা আছে যে স্বচ্ছ ইপিএস বা এসওএস যে বিষয়টা আছে সেটা কিন্তু আপনি সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এবং আপনি প্রত্যেক তিন বছর পরে কিন্তু এক থেকে দুই মাসের জন্য কিন্তু আপনি দেশে ঘুরে আসার কিন্তু ছুটি কিন্তু আপনি পাচ্ছেন। এবং যখন আপনি দেশে ঘুরতে যাবেন বা দেশে যখন ছুটি ছুটি করতে যাচ্ছেন তখন আপনার যে নিয়োগকর্তা থাকবে সেই নিয়োগকর্তা কিন্তু আপনাকে সকল খরচপাতি, বিমানের টিকিট থেকে শুরু করে সকল খরচপাতি কিন্তু আপনার নিয়োগকর্তা কিন্তু বহন করবে। এবার আসা যাক যোগ্যতা কতটুকু লাগে এবং কারা কারা এই প্লান্টেশন সেক্টরের কাজ কারা কারা আপনারা করতে পারবেন। সাধারণত এই কাজের জন্য আসলে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা যদি আপনার নাও থাকে, যদি আপনি পড়াশোনা নাও করে থাকেন, তারপরেও কিন্তু আপনি মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন। তবে যদি আপনি মালয় ভাষাতে যদি পারদর্শী হয়ে থাকেন বা ইংলিশে যদি আপনি পারদর্শী হয়ে থাকেন, তাহলে বিষয়টা আসলে ভালো হয়। মালয় ভাষা বা ইংলিশ ভাষা কিন্তু প্রয়োজন লাগে না, কারণ আপনি যে সেক্টরে কাজ করবেন সেখানে কিন্তু বাংলাদেশি, বাংলাদেশি, নেপাল, পাকিস্তান এবং ইন্ডিয়া যারা আছে তারা কিন্তু সবাই কিন্তু মিলেমিশে কিন্তু কাজ করে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু মালয় ভাষা বা ইংরেজি ভাষা খুব একটা প্রয়োজন লাগে না। কাজ করার যে অভিজ্ঞতা আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এই কাজ কঠিন এবং পরিশ্রম করতে হয়, খোলা জায়গার ভিতরে, রোদ্রের ভিতরে, বৃষ্টির ভিতরে কিন্তু কাজ করা লাগে এবং গহীন জঙ্গলে কিন্তু কাজ করা লাগে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লান্টেশন সেক্টরের কেমন কাজ। তো এই গহীন জঙ্গলের ভিতরে কিন্তু কাজ করা লাগে। তো আপনি যদি মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে যদি আসতে চান, তো অবশ্যই ভেবে চিনতে মনকে শক্ত করে, মনকে ঠিক করে তারপরে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসার জন্য প্লান্টেশন সেক্টরের পাসপোর্ট বই কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো অনেক এজেন্টই আছে লোভ দেখিয়ে ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাদের থেকে পাসপোর্ট বই কিন্তু হাতিয়ে নিচ্ছে। তো মালয়েশিয়াতে অবশ্যই আসার আগে আপনার যেই ডকুমেন্ট আছে এবং যে আপনার নিয়োগকর্তা থেকে যে আপনাকে যে কন্ট্রাক্ট পেপারটা দিবে, সেই কন্ট্রাক্ট পেপারটা ভালো করে পড়ে দেখে শুনে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু টাকা পয়সা এবং পাসপোর্ট বই কিন্তু জমা দিবে। এবং সরকার অনুমোদিত এবং আর এল নাম্বার থাকা যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সির মাধ্যমে কিন্তু আপনার ভিসা বা আপনার কাঙ্ক্ষিত মালয়েশিয়ার যে কোম্পানি আছে সেই কোম্পানিতে আসার জন্য আবেদন করবেন। সর্বোচ্চ দেখে নেবেন যে আপনার এজেন্সির আর এল নাম্বার, অর্থাৎ মালয়েশিয়াতে আসার জন্য যে বাংলাদেশের রিকমেন্ডেড যেই এজেন্সিগুলো আছে এবং যাদের আর এল নাম্বার আছে সেই আর এল নাম্বার দেখে আপনি মালয়েশিয়াতে আসার জন্য আবেদন করবেন। তো মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের কাজ কঠিন হলেও কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকার কারণে বা নিয়মিত কাজ থাকার কারণে এবং মাসিক একটা ইনকাম থাকার কারণে কিন্তু মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরটা খুবই ভালো। তো যদি আপনি পরিশ্রমী হয়ে থাকেন এবং যদি আপনি বিদেশে যদি কাজ করার জন্য আগ্রহী হয়ে থাকেন, শরীর যদি ফিট থাকে, তো অবশ্যই আপনি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে আসতে পারেন। এই ছিল মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের কাজ এবং বেতন সকল বিষয় নিয়ে আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং বিপুল বিডি ব্লগসে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।